বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা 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 বাবা। থেমে যায় সব তবু সে তো থামে না, হেরে যায় সব তবু সে তো হারে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি। সংসার সন্তান নিয়ে যে জীবন, সংগ্রাম করে যার যায় আজীবন। হেরে যেতে পারে সব, সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব, সে তো ছাড়ে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা এক পর্যায়ে কিছু না বলে কিছুক্ষণ নীরবতা পালন করার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটা উঁচু করে হযরত ওমরকে দেখায় দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার সঙ্গে সঙ্গে আটকে উঠলেন, ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, এই নাকি আপনার কোমর? আমি ওমর আজ পর্যন্ত দেখি নাই কোন মানুষের কোমর এতটা বিভৎস হতে পারে। হযরত খাব্বাব বলেন, ইয়া আমিরুল মুমিনিন, ইসলাম কবুল করার কারণে বাতিলরা কাফেররা এমন কোন নির্যাতন নাই, এমন কোন জুলুম নাই আমি খাব্বাবের উপরে করে নাই। আমি খাব্বাবের পিঠের নিচে আগুনের অঙ্গার রাখা হতো, আগুনের অঙ্গার রাখার কারণে আমার পিঠের চর্বিগুলো গলে গলে যায়, কতবার তাদের আগুন নিভে গেছে আমি খাব্বাব সঠিকভাবে সেটা গণনা করতে পারবো না। বোঝা গেল যে যত বড় ইমানদার দুনিয়ায় তার পরীক্ষাও তত বেশি। কথা বলুন ঠিক কিনা? আপনি আমি এমন কথা বলি যে আমাদের উপরে কেন এত জুলুম, কেন এত নির্যাতন, কেন দুনিয়াতে এত কষ্ট দুঃখ? বুঝতে হবে আল্লাহর প্রিয় পাত্র আপনি, এজন্য আল্লাহ আপনাকে পরীক্ষা নেন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ মুখে বলবে আমি ঈমান এনেছি, এটা বললেই কি মানুষকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, অথচ মানুষকে পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক বলেন অবশ্যই মানুষকে পরীক্ষা করব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখবেন আহসানু আমালা, কোন ব্যক্তি উত্তম আমল করেছে। আল্লাহ পাক দেখবেন না কোয়ান্টিটি, বান্দার পরিমাণ, আমলের পরিমাণ কে কত বেশি করেছে আমল, আল্লাহ পাক এটা দেখবেন না। আল্লাহ পাক দেখবেন কোয়ালিটি সম্পন্ন আমল। বান্দা যদি মানসম্মত আমল করতে পারে, নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল করার মতো আমল যদি বান্দা করতে পারে, অল্প আমল নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক দেখবেন বান্দাকে মানসম্মত আমল করেছে, আল্লাহ পাক দেখবেন না পরিমাণ। এক রাতের মধ্যে 20 রাকাত নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না, ওই 20 রাকাত নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু এক রাতের মধ্যে আপনি ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি 4 রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ তাআলা বলেন ওই 4 রাকাত নামাজ আমার কাছে গ্রান্টেড হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বাতুগিয়া বিহি ওয়াজহুহু। নিশ্চয় বান্দার আমল ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ বান্দা তার আমল ইখলাসের সঙ্গে না করে। অর্থাৎ ইখলাসের সঙ্গে যদি বান্দা আমল না করে, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য সব আমল কার জন্য হবে? জোরে বলেন কার জন্যে? আমার প্রাণের ভাই, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার কারণে শুধুমাত্র সুস্থ সবল সাহাবীরা জীবন বিসর্জন দিয়েছেন ব্যাপারটা তা নয়। আল্লাহ রাসূলের ভালোবাসায় অনেক প্রতিবন্ধী সাহাবী ছিলেন, রাসূলের ভালোবাসায় জীবনটা বিসর্জন দিয়েছেন। উহুদ যুদ্ধের প্রাককালে যেই মাত্র উহুদ যুদ্ধের দামামা বেজে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা, ডাক দিয়ে বলেন, কে আছো তোমরা উহুদ যুদ্ধে যেতে চাও? তোমরা তোমাদের নাম ঠিকানা লিখে একটা তালিকা আমার কাছে দাও। আমার প্রাণের ভাইরা, সেই মজলিসে বসেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, সেখানে বসেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, সেখানে বসেছিলেন গাররা গাররা সাহাবী। কিন্তু এক নম্বরে কেউ নাম লিখাতে পারে নাই। এক নম্বরে নাম লিখালেন যিনি আল্লাহ নবী বিশ্ব নবীর প্রতিবন্ধী সাহাবী, এক হাত ছিল যার অচল, এক পা ছিল যার অচল। আল্লাহ নবী বিশ্ব নবীর প্রতিবন্ধী সাহাবীর নাম তার হযরতে আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। এক নম্বরে নামটা লিখা আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমর ইবনে জুমুহ, এক নম্বরে তুমি তোমার নামটা লিখায় প্রমাণ করেছো তুমি আমার কত বড় আশেক, কিন্তু আমি তো তোমাকে যুদ্ধের অনুমতি দিতে পারবো না। কেন নবীজি আপনি আমাকে যুদ্ধের অনুমতি দিবেন না? বলছে তোমার শরীরে যে অবস্থা, তুমি যুদ্ধ করতে সক্ষম নাও, তুমি অক্ষম, আমি এই অবস্থায় তোমাকে কি করে যুদ্ধের অনুমতি দেই? আমার প্রাণের ভাইরা, হযরত আমর ইবনে জুমুহ আল্লাহ নবী বিশ্বনবীর প্রতিবন্ধী সাহাবী, কি করবেন তিনি? নবীজি আমাকে যুদ্ধের অনুমতি দেন নাই, আমার শরীরের দিকে তাকায় তিনি তো নাসর বান্দা, কি করবেন? রসুল আমাকে যুদ্ধের অনুমতি দেন নাই তো কি হয়েছে? আমার চারজন ছেলে আছে, তার মধ্যে একজনের বয়স অর্থাৎ সব থেকে ছোট যে বয়স তার মাত্র 7 বছর। আল্লাহু আকবার বলেন, চিল্লায় আল্লাহু আকবার। আমার ওই চারজন সন্তান অর্থাৎ তিনজনের সাথে আমার কলিজার টুকরা 7 বছরের ছোট্ট সন্তানকে আমি ঘরে বসায় রাখবো না। আমি আমার তিনজন অ্যাডাল্ট সন্তানের সঙ্গে, ছেলের সঙ্গে আমার 7 বছরের কলিজার টুকরা সন্তানকে রাসূলের ভালোবাসায় আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য দিয়ে দিব। আমার প্রাণের ভাইরা, কিছুক্ষণ পরে চারজন ভাইকে হাজির করা হলো। নবী আমার পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক তাকালেন, তিনজনকে যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। 4 নাম্বার সন্তানের দিকে তাকালেন যখন নবী আমার হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, আমর ইবনে জুমহুরে, তোমার এই তিনজন সন্তান যুদ্ধ করতে সক্ষম এটা বুঝলাম, কিন্তু তোমার এই 7 বছরের ছোট্ট সন্তানটা কি কাজে দেবে? যেখানে গার্রা গার্রা সাহাবী থাকবে, শক্তিশালী কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা হবে, তোমার এই ছোট্ট 7 বছরের সন্তানটা কি কাজে লাগবে? আল্লাহ নবী ইসলামের প্রতিবন্ধী সাহাবী হযরত আমর ইবনে জুমহুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি আমি জানি আমার 7 বছরের ছোট্ট সন্তানটা উহুদের প্রান্তরে কোনো কাজে লাগবে না, কিন্তু একটা কথা আমি আপনাকে দিতে পারি। আপনি নবীকে লক্ষ্য করে বারবার যখন কাফেররা তীর আর তরবারি নিক্ষেপ করবে, আমার ছোট্ট 7 বছরের সন্তানটা কিছু করতে পারুক আর না পারুক, আপনি নবীর সামনে গিয়ে তার বুকটা পেতে দিতে পারবে। লিল্লাহে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা 7 বছর ছোট্ট সন্তানের দেহে এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার সন্তান আপনি নবীর সামনে থেকে সরে যাবে না। আমার প্রাণের ভাইরা, কিছুক্ষণ পরে যুদ্ধ শুরু হয়ে গেল। চারজন ভাইকে শহীদ করে দিয়েছে। হযরত আমর ইবনে জুমহুর কানে এই খবর চলে গিয়েছে।
হযরত আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। দুনিয়ায় তার কোনো স্বজন বেঁচে নাই, চারজন ছিল তাদেরকেও শহীদ করে দিয়েছে, চারজন সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে। বাবার কানে এই খবর চলে গিয়েছে, বাবা নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। আস্তে আস্তে এক পায়ের উপরে ভর দিয়ে চলে আসলেন উহুদের প্রান্তরে। আমার প্রাণের ভাইরা, নবী আমার দূর থেকে দেখতেছেন হযরতে আমর ইবনে জুমুহকে কাফেররা ঘিরে ধরেছে। আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান চারজনের নিথর দেহ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। কারণ বাবা ওই সন্তান চারজনের লাশ যখন দেখলেন তিনি পাগল হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। কারণ বাবা সন্তানকে পৃথিবীর বুকে একমাত্র নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে, জোরে বলেন ঠিক কিনা? বাবা এবং মা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সন্তানকে কলিজা দিয়ে ভালোবাসে। সন্তানের জন্যে বাবা কত বড় নিয়ামত, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম উপলব্ধি করতে পারি না, জোরে বলেন ঠিক কিনা? যেদিন বাবা মা দুনিয়ার জমিন থেকে হারিয়ে যায়, সন্তান সেদিন থেকে বুঝতে শুরু করে আমরা কি সম্পদ হারিয়ে ফেলেছি, জোরে বলেন ঠিক কিনা? বাবা সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সংগ্রাম করে দিনের পর দিন, রাতের পর রাত একাকার করে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে, সন্তানের জন্য অর্থ উপার্জন করে সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কথা বলেন ঠিক কিনা? বাবা সংগ্রাম করে সন্তানকে প্রতিষ্ঠিত করতে যে কোনো কিছু বাবা করতে রাজি, কিন্তু আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, কথা বলুন ঠিক কিনা?